এই মনের লং ড্রাইভে চাই শত মেয়েরা লিফট, লাভার বয় তারা কয় লাইফটা।
এই খারা, এদিকে আয়। কোথায় গো?
ভাই এই এলাকায় থাকি।
এলাকায় মানে কোন জায়গায়?
ভাই, এই পাশে পাশে থাকি, এই আশেপাশে ভাই।
পাশের বাসা কোন জায়গায়? আশেপাশে কোন জায়গায়?
এই ভাই এই যে দেয়ালের পরে
দেওয়ালের পরে, দেওয়ালের পরে জায়গার নাম কি?
ভাই গেজে লাগছে, আপনি কি করবেন বলেন
গেছে লাভ মানে তুই কইতে আইছস
ভাই? এই সামনে পেয়েছি ভাই, আবার কই ভাই আপনি কি চান ভাই, বুঝতেছি না ভাই।
সামনে তো মানে কো বুঝতেছি না, তুই আইছস কইতে এটা কো।
ভাই আমি সামনে তো ভাই জায়গা আপনার সাথে আমি গেছি আপনার ভাই জায়গাতে
এই বেটা খারাপ বেটা, কই যাবি তুই? আর বেটা খারাপ বেটা, তুই কই যাস?
ভাই বুঝলাম না ভাই।
চুপ
ভাই মারলেন কে,
চুপ, আবার মানে এত কথা কস লেগা কি বুঝবি না?
মারলেন কে ভাই? বুঝলাম না।
আইসস কইতে
এই আপনি কে মিয়া? আপনার লগে আমি বেদবি করব মিয়া?
কি বেদবি আমার লগে? আমি যেদিকে আমি হেনেই থাকি, তুই কইতে আইছস?
এক বাপের ব্যাট হইলে যায় দাঁড়াইবি
হ্যাঁ দাঁড়া রইছি, যা।
ভাই। ভাই এলাকায় এলাকায় ভাই গেছি, ওই এলাকায় গেছি ভাই, আমার মাইরা দিছে ভাই।
কেডা?
ভাই ওই যে এলাকায় পোলা পাইনি ভাই, আপনার নাম কোনো তো ভাই আরো বেশি মারছে ভাই।
আমার নাম কস নাই? কি কস? এই এলাকা সবাই আমার বাঘের মতন ধরে, আমার নাম কোন ধরে মেরেছে।
হ্যাঁ
চল দেখি। কিরে কিসে তুই বল রে মেরা দিছস?
কিসে তোরা মেরা দিস, তোরা মারছি তুই কি শোন?
তুই বল রে মেরা দিছস?
ভাই ভাই আমার গাড়িটা ভাড়া লেছে ভাই।
আরে মারছস কে লেগা? গালটা ফাটাই দিছস কে লেগা?
এই তোর গাল ফাটাইছি তুই কি বো?
কি গো মানি?
কি বো মানে আবার কি বো? হ্যাঁ কিসে কি লাগে তোর?
হ্যাঁ,
এটা কো আমারে।
আমি এলাকা ছোট ভাই লাগে, আমরা এলাকায় থাকি বেটা, ওরা কইছে আমরা দৌড়াইছি।
এলাকা এলাকা ছোট ভাই হইছে তো কি হইছে? এলাকা ছোট ভাই তো কি হইছে?
তুই মেরা দিছস কে লেগা?
তো মারুমি আর কি কার নাম কইছে?
কে লে মারবি?
তোর নাম কইছে? তোর নাম গেলে তো আমি আরো বেশি মারতাম তোর চেহারা দেখা। তুই আমার চিনোস আমি কেডা?
তুই আমার চেয়ার তুই কেডা?
আমি যে হ্যাঁ আমি কই থেকে তোর আমার কইতে বাদে দিচ্ছ?
থাকস কই? থাকস কই?
ওই বেটা আমার বড় ভাই চিনস চিনস,
হ্যাঁ তোর বড় ভাই দেখ কি হবো আমার। তুই তুই দেখছস?
একদম মাথার উপর তুমি আচার
তুই আমার বড় ভাই দেখছস? এ দেখ এটা কেডা দেখছস?
তোপ মেয়ে দেওয়ার সময় নাই
এটা কেডা দেখছস?
আর ভাই আমার ফোন আইছে, আমি যাই।
হ্যাঁ রে এবার তুই কই যাবি?
ভাই। ভাই কি ভাই?
খারা, এবার তুই কই যাবি?
ভাই ভাই এই খারা মিলে মিলা দিলে দিও থাক, কিছু কেউ না না মিলা দিলে যাও।
কিসে কে মিলাই দিব? কি এর মিল?
আমি এলাকা ছোট ভাই মিলাই
ও তুমি এলাকার ছোট ভাই দেখে মিলাই দিতে দিতে হইব, কিন্তু অত বেদবি করে লাইছে, এখন বেদবি করে লাইলে কি হইবো?
হ্যাঁ আঙ্গ এলাকা ছোট ভাই মিলা দিও মিলা দিও। আর এই আর বেদবি করবি না।
ভাই বুঝলাম না, আপনারা ডরান, আমি তো ডরাই না ভাই।
কিরে
কে ডরায়?
তুই ডরাস
আর আপনি
এই বেটা ওরা ছোট ভাই।
না মানে? এই বেটা আবার তো তার আমি করস কিল্লেগা,
এই এই খায়,
আবার মারতেছেন ভাই।
তোর মারুম না মানে আবার তুই কি কি ধরনের কথা কস?
এই তুই আসিস না, তুই মিলাই দিস. এই আমি যাই গা।
কিরে তুই কই যাস? এ তুই কই যাস?
এই ভাই আমি যাই গা।
এ ভাই এই তুই কই যাস?
ভাই ভাই জায়গা ভাই,
তুই খারা, তুই কই যাস?
ভাই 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 জায়গা ভাই, ফোন অনেক ভাড়া ভাই।
এ বেটা তোর আমার দরকার। যাই যাবি গা মানে তুই কই যাবি? তুই কই যাবি? তোর মা কই যাস?
চাপাটা ছাড়লেন, সেটা যদি বুঝে যায়।
আরে ভাই বুঝতে হইব, কে বুঝবো? লর আজকে তো বালাই চাপা ছাড়ছে, এমন চাপা ছাড়ছে খান কেলা এমনি ডর গেছে বা, বুঝেন নাই? বুঝতে হইব তো কি যে চাপাটা চালাম।
আপনি যে যে চাপাটা গুলো ছাড়লেন আমার একটু শিখিয়ে দেন।
হুম আরে ভাই তোমার আমি শিখাই দিন, তুমি তো আমার লগেই থাকবা, সমস্যা কি? আজকের থেকে থাকবো, তোমার আমি শিখাই দিন, বেশি না দু তিন দিন ঘুরবা, দেখবা সব চাপা তুমি শিখে গেছো, আর কি লাগবো তোমার, বুঝো নেই বা? আসি না আমি শিখাই তুমি একবার রে। আর ওই যে বলো এরকম দেখবা কতটি তুমি আমার মতো এরকম ঘুরেতে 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 ঘুরে দেখবা যে বাগা কি কম তোমারে, খালি ঘুরপাকে খেবো পোলা পেনে, কিন্তু কিচ্ছু হইব না।
আচ্ছা।
আমার তোমার কি হইব? খালি পোলা পেন করে দেখবা এরকম রামসাম ঘুরপো খাওয়ামু, খালি মনে করো কি থাপড় দিমু আর শেষ, আর কি লাগে ভাই, বুঝো নেই? তাহলে এবার আল আমরা আডি আর কি করবো কও, আমরা যে একটু ঘুরে ঘুরে আসি, আর কারে কোন বাকরারে ধরা যায়, আর তো কোনো বাকরা মাকড়া আজকাল দেখা যেতেছে না, কি করবো কিছু তো বুঝি না।